আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি এটা মক্কা এন্টারপ্রাইজ। দেখেন দোকানটা কত সুন্দর, ডিনার সেট, লবণ বাটি থেকে শুরু করে একটা সংসারে যাবতীয় যা যা লাগে সমস্ত কিছু, চামচ, ঘটি, বাটি সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন সিরামিকের। তো আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। তো বাবুল ভাইয়া আমাদেরকে ওয়ালাইকুম আসসালাম এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবেন।
জি, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া এখানে সবচেয়ে কম কত দাম থেকে শুরু?
সবচেয়ে কম দামের ভিতরে তো হলো আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে।
ষাট টাকা কিউট।
এই যে লবণ বাটিগুলো সস লবণ দুটো ব্যবহার করতে পারবেন, বক্তাও রাখতে পারবেন, বক্তা সস। আবার এগুলো হলো আপনার ষাট টাকা পিস, ষাট টাকা করে এগুলো।
আচ্ছা,
আর এরপরে যদি একটু দামে নিতে চান, এই যে স্কোয়ার এটা আছে, স্কোয়ারের ভিতরে এই বাটিগুলো আছে একশো বিশ টাকা করে স্কোয়ারের ভিতরে।
হুম,
এগুলো বক্তা সস, একটা মিষ্টি দিলেন, রসমালাই দিলেন, দধি দিলেন, পায়েস দিলেন, সবই দিতে পারবেন। তারপর এই একটা আছে, এটার দাম হলো আপনার একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এই আরেকটা আছে, এটার দাম হলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। তো ভিউয়ার্স, আমরা এই প্রোডাক্টগুলো দেখাচ্ছিলাম। এটা কত ভাইয়া? লাইব্রেরি।
এটা হলো দুশো বিশ টাকা করে।
আচ্ছা, এরপরে
তারপর আপনার এই যে এটা নিতে পারবেন, এগুলো আছে দুশো টাকা করে, দুশো টাকা করে।
দুশো টাকা করে, খুব সুন্দর।
এই একটা আছে, এটাও দুশো টাকা করে। তারপরে যে আপনার এগুলো আছে দুশো তিরিশ টাকা করে রাখা যাবে এগুলো, দুশো তিরিশ।
আচ্ছা,
তারপর আপনার এই যে কাবাব টাবাব, সালাদ টালাদ, চিকেন টিকেন রোস্টের জন্য এগুলো আছে আপনার তিনশো টাকা পিস, পার পিস তিনশো টাকা করে। ডিজাইন আছে, একটা ডিজাইন একটা ডিজাইন, একটা ডিজাইন আছে তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আপনার এই যে এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
তো এই একটা আছে, এগুলো আছে আপনার তিনশো টাকা করে, তিনশো।
এটা তিনশো,
আর এগুলো হলো আপনার দুশো, দুশো।
দুইশো করে। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে কিন্তু আপনারা বাবুল ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এগুলো আছে চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো।
চোদ্দ ইঞ্চি এটা লম্বা, এটা চিকেন টিকেন সব কিছু রোস্ট টোস্ট দিতে পারবেন এগুলা।
হ্যাঁ, বিশেষ করে কাবাবটা সার্ভ করার জন্য, বার্গার সার্ভ করার জন্য সুন্দর, অনেকগুলো একসাথে করা যাবে। এগুলো ভাইয়া
এই বাটিগুলো আছে, বাটিগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা বোন চায়না, দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ।
এটা বোনচায়নার, বোনচায়নার গ্লেজটাই অন্যরকম হয়।
এটাও আছে দুশো পঞ্চাশ, দুইটা শেপ আছে, হ্যাঁ দুশো পঞ্চাশ করে এগুলো।
স্যুপ বোল। আচ্ছা,
আর এই যে ছোটোগুলো আছে, এগুলো আগে একশো বিশ টাকা ছিল, এটা মনুর বোন চায়না একশো বিশ, একশো পঞ্চাশ সবাই বিক্রি করে। এবং আমার দোকানেও আমি হোলসেল দিচ্ছি একশো বিশ টাকা করে, তারপরে কাস্টমারের জন্য একশো টাকা করে। এখন কাস্টমারের জন্য একশো।
এই ছোটোগুলো আছে, এগুলো একশো বিশ টাকা করে।
আচ্ছা
আবার এই যে ট্রে নিতে চান, ট্রে দিয়া এই যে সস সসের জন্য, ভর্তার জন্য এই যেগুলো আছে, এই ফুল সেটটা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো। আর এটার থেকে ছোট সাইজের যেটা,
আর এই ছোটো সেটটা আছে, ছোটোগুলো হলো একশো টাকা করে, আর এই বড়টা হলো দুশো টাকা। এই তিনটা নিলে পড়বে চারশো টাকা। এটা মনুর বোন চায়না। তারপরে যে সসের জন্য এই একটা আছে, দুই রকম সস দিতে পারবেন, এটার দাম হলো দুশো টাকা পিস।
এই সেটটা কত ভাইয়া?
তারপরে এই তিনটা সেট নিলে পড়বে আপনার নয়শো টাকা।
এটা এত সুন্দর, মানে বলার
তিনটা সেট হলো নয়শো টাকা, মনুর বোন চায়না। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল এটা হলো সাড়ে তিনশো, তারপরে মিডিয়ামটা হলো তিনশো, সাড়ে ছয়শো, ছোট হলো আড়াইশো, নয়শো। এর একটা আছে স্যুপ পাস্তা টাস্তার জন্য, লুডুস টুডুসের জন্য, এগুলো হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস।
স্যুপ বাটি, সুপি নুডলস। হ্যাঁ
তারপর এটার মধ্যে যদি একটু বড় নিতে চান, ছোট নিতে চান, ছোট আছে দুইশো ত্রিশ টাকা করে, এই ছোট আছে দুইশো ত্রিশ টাকা করে। তারপর আপনার যে ভাত খাওয়া প্লেট গর্ত বোন চায়না, এগুলো নিলে পড়বে আপনার তিনশো টাকা পিস,
আচ্ছা
তিনশো টাকা। তারপরে যে কাবাব ডিশ আছে, কাবাব ডিশগুলো আছে কালো ম্যাট আর হলো গ্লেজিং, এগুলো চারশো টাকা পিস।
গ্লোজি, একটা গ্লোজি একটা ম্যাট, এটাও চারশো, এটাও চারশো, একই দাম।
বটন আর ছোট একই দাম, চারশো টাকা পিস, একই দাম, চারশো টাকা করে।
আচ্ছা ওগুলো কত করে? ব্লু কালার, এই যে এগুলো।
তারপরে যেগুলো আছে ব্লু কালারের, এগুলো আছে চারশো টাকা পিস, চোদ্দ ইঞ্চি কিন্তু এগুলো লম্বাতে, চারশো টাকা পিস এগুলো মাত্র। তবে এই যে এই ডিশগুলো আছে আপনার চিকেন টিকেন সবিন টবিন এগুলো দিতে পারবেন, এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পিস। তারপরে এটা আছে আপনার পোলাও টোলাও, রোস্ট টোস্ট, চিকেন টিকেন ওগুলো দিতে পারবেন, বারো ইঞ্চি সাইজ, এটা হলো তিনশো টাকা পিস।
হুম,
তারপর আপনার এই যে ডিশগুলো আছে বারো দশ ইঞ্চি সাইজ, এগুলো আপনার কাবাব টাবাব, চিকেন টিকেন, রোস্ট, বার্গার এগুলো দিতে পারবেন। আপনার ইয়ে দিতে পারবেন, এই কি বলে চপিন দিতে পারবেন, তারপর ফ্রাই দিতে পারবেন, তারপর লুডুস দিতে পারবেন।
চাউমিন দিতে পারবেন, ফ্রাইড রাইস দিতে পারবেন, তারপর চিকেন ফ্রাই দিতে পারবেন, সবকিছুই। হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম হলো আপনার দুশো বিশ টাকা করে, দুশো বিশ।
দুশো বিশ। এগুলো কত ভাইয়া? এই যে এইটা। আচ্ছা নাই। এটা কত ভাইয়া?
এই সেটটা হলো আপনার সেভেন পিস, আনারস কালার, এটা হলো আনারসের তিনটা কালার আছে এটার ভিতরে, এটার দাম হলো পনেরোশো।
ইয়েলো হয়, সি গ্রিন হয়, আর হচ্ছে এই কালারটা হয়।
ওই যে হলুদটা হয়, এটা হলো আপনার পনেরোশো।
আচ্ছা এটা কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা ডিনার সেট আসছে, এটার সাথে এইটা মিলাইতে পারবেন, এটা মিলাইতে পারবেন, এটা মিলাইতে, ওটাও তো আছে না এই কালারের?
হুম, হলুদের সাথে হলুদ আছে, হ্যাঁ হ্যাঁ এটাও আছে আছে।
আচ্ছা ডিনার সেটের দাম কত?
ডিনার সেটটার দাম হলো আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে, বত্রিশ পিস।
চার হাজার পাঁচশো টাকা Dinner set.
জি,
তারপরে এটা একটা নিয়ে নিবেন, এটার দাম পড়তেছে পনেরোশো।
পনেরোশো।
আমি ডিনার সেটের পিস বাড়াই দিতেছি আপনাদের, আপনারা দেখেন একটু ধৈর্য সহকারে। এটার দাম আসতেছে
এটার দাম হলো আপনার দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। আর নিচের এটার দাম আসতেছে এরকম আছে ওই কালার, এটা আসতেছে।
নিচের এটা হ্যাঁ আছে, ওই কালার আছে, এটা নিলে পড়তেছে বারোশো টাকা।
তাহলে টোটাল কত আসতেছে আমাদের?
হ্যাঁ, তাহলে আপনার এখানে পাঁচচল্লিশশো আর এখানে পনেরোশো, ছয় হাজার আর এখানে বারোশো, সাত হাজার দুশো টাকা আসতেছে মাত্র।
সাত হাজার দুশো টাকা এত কিছু হইতেছে, এত কিছু, অনেক কিছু পাওয়া যাচ্ছে।
অনেক কিছু পাওয়া যাইতেছে,
সাত হাজার দুইশো। অনেক সময় টাকা থাকে কিন্তু ম্যাচিং করে জিনিস পাওয়া যায় না।
জিনিস পাওয়া যায় না।
আচ্ছা এটা,
আচ্ছা, এইগুলো আছে মন্নুর বোন চায়না সাত ইঞ্চি সাইজ, এগুলো হলো তিনশো টাকা পিস, পার পিস হলো তিনশো টাকা।
আচ্ছা বাদাম বাটিটা কত ভাইয়া?
আর বাদাম বাটিটা হলো আপনার তেরোশো টাকা সেট, এই যে বাদাম বাটি তেরোশো টাকা সেট। আর যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন দেড়শো টাকা পিস, এক পিস একশো পঞ্চাশ।
দেড়শো টাকা পিস। আচ্ছা, ও ওইটা তো আবার ওরকম বাটিও আছে, ফিন্নি বাটিও আছে, সেটার সাথে তো পাবেন।
হ্যাঁ, চিনি বাটিটা আছে,
ফিন্নি বাটিটা কত আসবে?
চিনি বাটিটা হলো এই যে সেটটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা, এই যে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে পুরা ম্যাচিং, আর একটু পিস বাড়বে আর কি, পিস বাড়বে।
পিস বাড়বে, পিস বাড়বে, দাম বাড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর এই যে সালাড ডিশগুলো আছে, এগুলো মন্নুর বোনচান, এগুলো তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে, এটাও তিনশো টাকা পিস। তারপরে এই একটা আছে তিনশো টাকা পিস। এ আছে মন্নুর বোন চায়না, এগুলো এটা হলো সাড়ে তিনশো টাকা। এগুলো আছে পাঁচশো টাকা পিস ডিজাইন করা। তারপর এ আরেকটা আছে পাঁচশো টাকা পিস, এটাও আছে পাঁচশো টাকা পিস।
আচ্ছা
আর এছাড়া যদি আপনি একটু কম ভিতরে নিতে চান, এই যে ডিশগুলো আছে, এটা হলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ।
আচ্ছা
তারপর এই আরেকটা ডিশ আছে, এটা হলো বারো ইঞ্চি সাইজ, এটার দাম হলো তিনশো টাকা।
আচ্ছা
তারপরে আপনি সাদা যদি বনচানা বাটি নিতে চান, এই যে বনচানা বাটি আছে, এই বাটিগুলো এই বাটিগুলো হলো আপনার ছয়শো টাকা পিস, ছয়শো টাকা করে পার পিস।
আচ্ছা
এটা বোনচানা, আবার কম দামি নিলে কম দামিও আছে।
আচ্ছা। তো এখানে কিন্তু আমরা মোটামুটি অনেক কিছু দেখলাম, একটু এগুলো একটু দেখা দিবে। কেটলিগুলো কত করে?
এই কেতলিগুলো নিলে, এটা মন্নুর বোনচানা, এই কেতলিগুলো নিলে পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো। আচ্ছা এটা,
তারপরে একটা আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এই এই বড় এই ডিশগুলো কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই বড় ডিশগুলো হলো একদম পানির দরে পাচ্ছেন এখন। এই যে বড় ডিশগুলো আছে মন্নুর বোনচানা, এগুলো এগুলো চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
আবার এটা যদি আপনার এই যে ইয়ের জন্য নিতে চান, পিজার জন্য নিতে চান, গ্লাস টেলাস, শরবতের, পানির কাপ, হ্যাঁ এই যে
পিৎজার পিৎজা কেন গ্লাস গ্লাসও সার্ভ করতে পারবেন। হ্যাঁ, তারপর কাপ, বাট এটা পোলাও ডিশ হিসেবে ব্যবহার করা যায়, রোস্টেড ডিশ হিসেবে ব্যবহার করা যায়।
বড়টার দাম হলো চারশো, ছোটটার দাম হলো সাড়ে তিনশো।
আচ্ছা এগুলো ভাই লাগে ডিনার সেট ছাড়া এগুলো বহুত লাগে। আচ্ছা এইটা কত ভাইয়া?
আর এগুলো তো ডিনার সেটে থাকে না, সেই জন্য আপুরা আপুরা পায় না, সেই জন্য এই যে এই সেটটা হলো আপনার তেরোশো টাকা, আম সেট
সেটা এগুলো এক্সট্রা গুলা লাগে, মিলায় মিলায় নেওয়া লাগে। আচ্ছা এটা কত? তেরোশো টাকা। আচ্ছা
তেরোশো টাকা।
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো তিরানব্বই, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।